আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন আর ভালো থাকুন, এই দোয়াই সকলের জন্য করি। আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আমরা আমাদের কাছে অনেকেই জানতে চায় যে হুজুর আপনারা কিভাবে জিনকে হাজির করেন অথবা জিন হাজির হয়েছে এটা আমরা কিভাবে বুঝব। তাহলে চলুন বন্ধুগণ, সময় নষ্ট না করে আমরা মূল আলোচনায় চলে যাই। যে ব্যক্তির জিনের সমস্যা আছে তাকে সুন্দর করে অজু করাবে। অজু করিয়ে আপনার জায়নামাজের মধ্যে বসাবেন। জায়নামাজের মধ্যে চার জানু হয়ে বসতে বলবেন। চার জানু হয়ে বসার পরে দুই হাতকে এরকম মুঠ করে এরকম করে রাখতে বলবেন। রোগীকে চোখ বন্ধ করে রাখ থাকতে বলবেন। তারপরে আপনি যে কাজগুলো করবেন, প্রথমে কুল ফাতিহা এটা সাতবার পাঠ করবেন। সাতবার পাঠ করার পরে একবার ওই রোগীর শরীরে ফুঁক দিবেন। তারপরে আয়াতুল কুরসি সাতবার পাঠ করে এই রোগীর শরীরে ফুঁ দিবেন। সূরাতুল কাফিরুন এটা সাতবার পরে রোগীর শরীরে একবার ফু দিবেন। সূরাতুল ইখলাস এটা সাতবার পরে রোগীর শরীরে একবার ফু দিবেন। সূরাতুল ফালাক এটা সাতবার পরে রোগীর শরীরে একবার ফু দিবেন। সূরাতুল নাস এটাও সাতবার পড়বেন, কিন্তু তিনবার পড়ার পরে রোগীর শরীরে ফু দিবেন। তারপরে আবার চারবার পরে রোগীর শরীরে ফুঁক দিবেন। এগুলো যখন করে ফেলবেন, আলহামদুলিল্লাহ আমি আশাবাদী রোগীর শরীরে যদি জিন থেকে থাকে অবশ্যই রোগীর শরীরে জিন এসে উপস্থিত হবে। এখন বন্ধুগণ, জিন তো হাজির হয়ে গেল, এখন জিনকে কিভাবে তাড়াবো এই ভিডিও জানতে, এই ব্যাপারে জানতে আমাদের আরেকটি ভিডিও আছে। এই
আমাদের মিডিয়াতে গিয়ে দেখে নিতে পারেন।
হাজির হওয়ার পরে কিভাবে রোগীর জিনকে আপনি রোগীর সাথে কথা বলবেন এবং রোগীর শরীর থেকে জিনকে কিভাবে তাড়িয়ে দেবেন। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সামনে আরও গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসব এই বলেই সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।